তুমি যাও, আমাকে দাও না, একটা আমাকে দাও। ট্রেনগুলো আমি কখনোই সামনে থেকে অ্যাপ্রোচিং নিতে পারি না। তুমি আমার সামনে চলে যাও। আমাদের বুলেট ট্রেন, আমরা প্ল্যাটফর্ম ধরে এগিয়ে যাচ্ছি ট্রেনের দিকে। এই ট্রেনগুলো কিন্তু এক মিনিটও দেরি করে না, একদম টাইম হবে, অন টাইমে ছেড়ে দেবে। ট্রেন এর আগের ট্রেনগুলো ছিল এই, এই এটা কালার অন্য কালার। আমার মনে হয় ডিফারেন্ট ডিফারেন্ট ট্রেন আছে না? কারণ মনে হয় বিভিন্ন ধরনের ট্রেন আছে। তো আমরা উঠে যাব, আমাদের প্ল্যাটফর্মে রেখে দিচ্ছি। ওই যে ট্রেনটা চালু চলা শুরু করেছে ওটা।